5 বছর আগে 15 দিনের অন্তরে বাবা মা দুজনের মৃত্যু। দুজনের সে মৃত্যু ছিল বার্ধক্যজনিত কারণে, কিন্তু আজ 4 বছর ধরে বাবা মায়ের স্মৃতি 5 ছেলে মিলে অভিনবত্বের সাথে ধরে রেখেছেন। প্রতি বছর দাসপুরের সিঙ্গাঘাই রায়পুরের জানা পরিবারের রঞ্জিত, অজিত, সুজিত, বিশ্বজিৎ এবং সঞ্জয় এই 5 ছেলে মিলে তাদের বাবা গঙ্গাধর জানা এবং মা জয়ন্তী রানী জানার স্মৃতি ধরে রেখে চলেছেন স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজনের মধ্য দিয়ে। আজ শনিবার সকাল প্রায় 10টা থেকে একেবারে ঘরোয়াভাবেই আয়োজিত এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের সূচনা হয়। শিবির শেষে বিকেল 4টা নাগাদ পরিবারের তরফে জানানো হয়, মোট 96 জন স্বেচ্ছায় রক্তদান করলেন। রক্তদাতাদের মধ্যে জানা পরিবারের সদস্যদের পাশাপাশি আশপাশের বহু মানুষও এদিন স্বেচ্ছায় রক্তদান করেছেন বলে জানা যাচ্ছে। বাবা মায়ের স্মৃতির উদ্দেশ্যে ছেলেদের এমন উদ্যোগে আপ্লুত রায়পুর গ্রামের পাশেই সিঙ্গাগাই প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্দীপন মাইতি। অন্যদিকে ছেলেদের দাবি, প্রতি বছর এই স্বেচ্ছায় রক্তদানের মধ্য দিয়ে তারা যেন সবার মাঝে তাদের হারিয়ে যাওয়া বাবা মাকে ফিরে পান। অন্যদিকে এই রক্ত কত মানুষের প্রাণও বাঁচিয়ে তোলে, তাই এই কাজ তারা নিয়মিত প্রত্যেক বৎসরই করে যেতে চান।
স্যার, আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আর এরকম একটা কাজ, সমাজ সচেতনতামূলক কাজ, এরকম ব্যক্তিগত মানে বাড়িতে যারা করেছেন তাদের খুবই একটা মহান উদ্যোগ। রক্তদান, মানে এরকম একটা মানে সেবামূলক প্রকল্প সমাজের পক্ষে খুবই একটা ভালো বার্তা দেবে আশা করছি।
ম্যাডাম, এখনও পর্যন্ত কতজন রক্তদাতা মোটামুটি উপস্থিত হয়েছে যদি একটু বলেন?
এখনও পর্যন্ত রক্ত দিয়ে দিয়েছেন 89 জন, আরও কিছুজন লাইনে আছেন। যদি ওনারা মেডিকেলি চেক আপে ফিট হন তাহলে হয়তো আরও কিছুজন দিতে পারেন।
আপনারা কোথা থেকে এসেছেন ম্যাডাম?
আমরা মেদিনীপুর মেডিকেল কলেজ।
ধন্যবাদ।
আমার বাবা মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বৎসরের ন্যায় এবছরও এটা চতুর্থ বছর চলছে। আমরা প্রতি বছরই এইভাবে রক্তদান শিবিরের আয়োজন করে থাকি।
4 বছর ধরে এটা চলছে।
এটা চতুর্থ বছর, ইয়েস।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম রঞ্জিত কুমার জানা।
বাবা কিভাবে মারা গেছিলেন?
বাবা এমনি বয়স 82+ এজেই মারা গেছেন। মায়ের একটা প্রবলেম ছিল, মাও ওই প্রায় কাছাকাছি বয়স ছিলেন, মারা গেছেন।
মানে তার স্মৃতি
এবং বাবা মা একসাথেই প্রায় মারা গেছেন, 15 দিনের ডিফারেন্সে মারা গেছিলেন। সেই উপলক্ষে এটা পালন করি আমি।